ফাঁকা বাড়ির সুযোগ পেয়ে ফের দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ইসলামপুর শহরের ক্ষুদিরামপল্লী এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়ির মালিক চন্দন হালদার সপরিবারকে নিয়ে চিকিৎসার কারণে বাইরে গিয়েছে। বাড়ি ফাঁকার সুযোগ বুঝে ঘরের আলমারি ভেঙে প্রায় 5 ভরি সোনার গহনা ও নগদ টাকা পয়সা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। বুধবার সকালে বাড়িতে পরিচারিকা কাজে আসলে চুরির ঘটনাটির সামনে আসে বলে জানা গিয়েছে। খবর দেওয়া হয় ইসলামপুর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটেছে আমার অ্যাকচুয়ালি এই বাড়িতে আমার দিদি জামাইবাবু থাকতেন। ওরা বেটার ট্রিটমেন্টের জন্য ওরা বাইরে গেছে। বাইরে যাওয়াতে সকালবেলা কাজের মাসি এসে দেখছে তালা ফালা সব ভাঙা। পরে আমরা ঘরে ঢুকে দেখতে পারলাম আলমারি ফালমারি সব উলট পালট। কিছু সোনা গয়নার মধ্যে কিছু 4-5 ভরির মতো সোনা গয়না ছিল আর কি, যেটা ফোনে যতখানি দিদির সাথে কন্ট্যাক্ট করে বুঝতে পারলাম। আর কিছু খুচরো পয়সা ছিল, আনুমানিক 5,000 টাকার মতন খুচরো পয়সা ছিল ওগুলো। আর কিছু দামি দামি শাড়ি ফাড়ি যা ছিল সব।
আর গেছে?
না, ক্যাশ টাকা ছিল না, খুচরো কিছু ইয়ে ছিল আর সোনা।
মোটামুটি।
5 ভরি কত টাকা হবে আনুমানিক?
আনুমানিক সব ওই তো আজকে মার্কেট ভ্যালুয়েশন 3.5 লাখ, 3.5 লাখ টাকার মতো। পুলিশ এসেছিল, পুলিশ দেখে গেছে।
কিছু বলেছে, আশ্বাস দিয়েছে কোনো?
আশ্বাস বলতে বলছে উনি আমরা দেখছি। ইসলামপুরে এখন নিয়মিত এটা কোনো ব্যাপার না, এটা নিয়মিত হয়ে গেছে ইসলামপুরে নিয়মিত। কিছুদিন আগে আমার উপরে আমার ডিএসপি সাহেব ভাড়া থাকেন, নিচতলা থেকে আজ সন্ধ্যা 7:30 8টার সময় আমার মোটর কেটে নিয়ে চলে গেছে। এগুলো তো হচ্ছে ইসলামপুরে, এটা নিয়মিত। এটা এখন আর পুলিশকে বলবো যে এই ধরনের ঘটনা এগুলো যাতে বন্ধ হোক। কেন একটা নিরাপত্তার ব্যাপারে যে ইসলামপুরে কেউ কোনো আজকে আমার নয়, আমার বাড়িতে হয়েছে, কেউ কোনো পেশেন্ট নিয়ে কেউ বাইরে গেলে, এর আগেও দুই চারটা ঘটনা আপনাদের নলেজে আছে, গত সপ্তাহে মনে হয় একটা হয়েছে বড় ধরনের এই ধরনের ঘটনা। তা হয়ে এগুলো বন্ধ যাতে বন্ধ হয়, এইরকম দোষী যাতে ধরা পড়ে, পুলিশ ভালো মতন যাতে পুলিশের ইয়েটা করে, এটাই চাইবো আর কি।
আপনার
না না, আমাদের তো এখানে সন্দেহের কোনো ব্যাপারই নেই এখন রাত্রে।
কখন?
অ্যাকচুয়ালি এটা কাল রাতে বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির টাইমে এই ঘটনাটা ঘটেছে। মানে আমাদের আশেপাশে সব আত্মীয় স্বজন যেভাবে তালা ভেঙেছে, তাতে একটা সাউন্ড হওয়া ইয়ে ছিল।
হুম। হুম।
তো বৃষ্টির ইয়েতেই, বৃষ্টির সময় হয়েছে এটা। আমরা সকালবেলা আমার কাজের মাসি আসে 9টার সময়, 9টার সময় প্রতিদিন এই ঘরটা মুছামুছি হয়।
হুম।
ওই জন্য উনি দেখতে পেয়ে আমাদের ফোন সাথে সাথে জানাই, তাতে দেখিয়ে এসে দেখে এই ঘটনা।
প্রথম কাজের মাসেই দেখে?
প্রথম কাজের মাসেই দেখে।
এই এলাকাটার নাম কি?
এটা আপনার স্টেশন রোড, ক্ষুদিরামপল্লী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম। সেন্ট্রাল ব্যাংকের পিছনে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।